পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড। প্রায় সর্বাবস্থায় পরমেশ্বর স্মরণ সম্ভব। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, বুঝলাম তুমি খুবই কর্মব্যস্ত। আজ প্রাতে থাকো বেগুনবাড়ি, সন্ধ্যায় যাও ঈশ্বরগঞ্জ, রাত্রি দশটায় ফিরো ময়মনসিংহ। কাল আবার সকালে যাও সিংজানি, দুপুরে যাও বাহাদুরবাদ, রাত্রে ফিরো ময়মনসিংহ। এত ব্যস্ততার মধ্যে ঈশ্বর সাধনের অবসর কোথায়? কিন্তু ট্রেনটি তো ঠিক সময় মতোই ধরো, স্টেশনে আসতে তো কখনো দেরি করো না, কারণ ট্রেন তোমার জন্য বসে থাকে না। ঠিক তেমনই ঈশ্বর সাধনের সময়টি এলে তুমি যেখানে যে অবস্থায় তখন থাকো না কেন, ঈশ্বর সাধনে লেগে থাকার চেষ্টা করো। সব সময় হয়তো কাজটুকু করতে পারবে না, কিন্তু চেষ্টা করতে দোষ কী? উকিল হয়তো মামলার সওয়াল জবাব করতে করতে ভগবানের নাম স্মরণ করতে অক্ষম হতে পারে, কিন্তু ডাক্তার কি অস্ত্রোপচার করতে করতে পরমেশ্বরের নাম স্মরণ করতে পারে না? ট্রেনের ইঞ্জিন ড্রাইভার কি গাড়ি চালাতে চালাতে পরমেশ্বরের নাম স্মরণ করতে পারে না? রঙ্গমঞ্চের অভিনেতা হয়তো নিজ ভূমিকার পাঠ আবৃত্তি করতে করতে পরমেশ্বরকে স্মরণ অসাধ্য জ্ঞান করতে পারে, কিন্তু কামার, কুমার, ধোপা, ছুতার কি তার ব্যবসায়িক কর্তব্য করতে করতে সঙ্গে সঙ্গে পরমেশ্বরের নাম স্মরণ করতে পারে না? নিশ্চয়ই পারে, একটু অভ্যাস করলেই পারে। রাজমিস্ত্রি দালান গাঁথতে গাঁথতে, দিনমজুর মাটি কাটতে কাটতে, ঝি চাকরানি উঠান লেপতে লেপতে, মালি ফুলবাগানের পরিচর্যা করতে করতে আর মালি বউ ফুলের মালা গাঁথতে গাঁথতে নিশ্চয়ই পরমেশ্বরের নাম স্মরণ করতে পারে। দুই একটি ব্যতিক্রম স্থানীয় অবস্থা ব্যতীত অন্য সকল অবস্থায় পরমেশ্বরের নাম স্মরণ করা সম্ভব, তবে এর জন্য একটু অভ্যাসের প্রয়োজন আছে। জয় গুরু।